আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ পবিত্র ঈদুল আজহার দিন। আমার পক্ষ থেকে সকলকে ঈদুল আজহার মোবারকবাদ জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ও মিনকুম। এতক্ষণ পর্যন্ত শান্তি ও সম্প্রীতির সঙ্গে কেটে গেল ঈদের দিনটা, আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো দুর্ঘটনার খবর আসেনি, আলহামদুলিল্লাহ। পুরো দিনটা আরো ভালোভাবে কাটুক এই কামনা করি। কোনো ত্রুটি বিচ্যুতির কারণে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এদিকে সকলকে লক্ষ্য রাখবেন। এবং আত্মীয় স্বজনদের বাড়ি যারা গোস্ত পাঠাতে যাবেন, তারা ক্যারি ব্যাগের জায়গায় প্লাস্টিকের ডিব্বা ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ ক্যারি ব্যাগের মধ্যে যখন আপনি গোস্ত নেবেন, তখন ওই যানবাহনে যখন উঠবেন দূর দূরান্ত আত্মীয় স্বজনদের বাড়ি যখন গোস্ত বন্টনের জন্য, তো ক্যারি ব্যাগ থেকে রক্ত ঝরতে পারে, ওখানে কোনো হিন্দু ভাই থাকতে পারে, এটা তার রুচিতে নয়, কষ্ট পেতে পারে। এজন্য করে এগুলো করা উচিত নয়। কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন হলে অবশ্যই জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসনের আশ্রয় নেবেন। আইন কখনো হাতে তুলে নেবেন না। আইন হাতে তুলে নিলে কিন্তু আমাদের ঠকতে হবে। এই জন্য করে সর্বসময় চেষ্টা করবেন পুলিশ প্রশাসনকে সঙ্গে রেখে কাজ করার।
আর একটি কথা বলি, কুরবানির চামড়া যে দেবেন, যার তার হাতে কিন্তু চামড়া তুলে দেবেন না। কারণ এই চক্রান্তের মাঝে অনেকে এমন থাকতে পারে যে আপনার কাছ থেকে কুরবানির চামড়া নিয়ে অন্য কোনো ধর্মস্থানের সামনে ফেলে দিতে পারে। এজন্য করে যাকে চামড়া দেবেন ভালোভাবে চিনে দেবেন, দেখে দেবেন, সঠিকভাবে বুঝে দেবেন। যার তার হাতে অচেনা অপরিচিত মানুষের কাছে কিন্তু কুরবানির চামড়া দিতে যাবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।